নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। আজ আমি আলোচনা করব গঙ্গা দশেরা 2024 নিয়ে। গঙ্গা দশেরা ব্যাপারটা বিশেষ করে বাঙালি হিন্দু সমাজ অনেকেই জানে না, তো আজ আমি এই ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালোভাবে আলোচনা করব, তাহলে এর ইম্পর্টেন্স আপনারা বুঝতে পারবেন। তো ভিডিওটি আপনারা মন দিয়ে শুনতে ও দেখতে থাকুন। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি। তো চলুন এবারে মূল আলোচনায় আসি। হিন্দু ধর্ম অনুসারে গঙ্গা হলো সবথেকে পবিত্র নদী। গঙ্গা জলের স্পর্শে মানুষের সব পাপ মুছে যায় বলে প্রচলিত বিশ্বাস। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে পালিত হয় গঙ্গা দশেরা। এই বছর গঙ্গা দশেরা পালিত হবে আগামী 16ই জুন। এই দিন স্নানের জন্য সবচেয়ে উপযুক্ত সময় ব্রাহ্ম মুহূর্ত। এছাড়া সকাল 7টা 8 থেকে সকাল 10টা 37 পর্যন্ত গঙ্গা স্নান করতে পারেন। গঙ্গা দশেরা পালনের নিয়ম, অর্থাৎ কিভাবে গঙ্গা দশেরা পালন করবেন। গঙ্গা দশেরাতে স্বর্গ থেকে মর্তে গঙ্গার আগমন ঘটে বলে পৌরাণিক কাহিনীতে উল্লেখ পাওয়া যায়। প্রচলিত বিশ্বাস অনুসারে এদিন গঙ্গা স্নান করলে 10 জন্মের পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এই দিনে মা গঙ্গাকে 10টি করে জিনিস নিবেদন করতে হয়। 10টি প্রদীপ ও 10টি ফল নিবেদন করে গঙ্গা দশেরায় গঙ্গা পুজো করার রীতি প্রচলিত আছে। এছাড়া এদিন গঙ্গা স্নান করলে 10টি ডুব দিতে হয়। গঙ্গা স্নানের পর 10 জন ব্রাহ্মণকে ভোজন করানোর বিধি প্রচলিত আছে। সুধী দর্শকবৃন্দ, ভিডিওটি আপনারা খুব মন দিয়ে শুনুন, অনেক গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। শনির সাড়ে সাতি দশা। শনির সাড়ে সাতি দশা থেকে মুক্তি পেতেও গঙ্গা দশেরায় গঙ্গা স্নান করা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এদিন গঙ্গায় গঙ্গা স্নান করলে শনির অশুভ দশার ক্ষতিকর প্রভাব খর্ব করা সম্ভব। শনির সাড়ে সাতি দশার কারণে জীবনে যা কিছু সমস্যা, গঙ্গা দশেরায় গঙ্গা স্নান করলে তার থেকে মুক্তি পাওয়া সম্ভব। কোনো বড় ও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে গঙ্গায় স্নান করা খুবই ভালো।
এর ফলে আপনার নেওয়া সিদ্ধান্ত ফলপ্রসূ হবে। সুধী দর্শকবৃন্দ, এবারে আমি গঙ্গা দশেরার পৌরাণিক কাহিনীটি আপনাদের জানাবো পাঠ করে। আপনারা খুব মন দিয়ে শুনতে থাকুন, খুব ভালো লাগবে। গঙ্গা দশেরার পৌরাণিক কাহিনী। পৌরাণিক কাহিনী অনুসারে অশ্বমেধ যজ্ঞের জন্য কপিল মুনির আশ্রম থেকে সাগর রাজার 60,000 পুত্র ঘোড়া চুরি করার চেষ্টা করেছিলেন। সেই সময় কপিল মুনিকে অপমান করায় তার ক্রোধে তারা ভস্মে পরিণত হন। পরে ভগীরথ রাজা এই ঘটনার কথা জেনে সাগর রাজার পুত্রদের প্রাণ ফিরিয়ে দেওয়ার জন্য কঠোর তপস্যা করেন। তার সাধনায় তুষ্ট হয়ে ব্রহ্মা বর দেন যে কেবলমাত্র গঙ্গার স্পর্শেই এরা প্রাণ ফিরে পেতে পারেন। ভগীরথের অনুরোধে গঙ্গা মর্তে নামতে রাজি হলেও তার প্রচণ্ড গতিতে পৃথিবী ভেসে যাবে বলে আশঙ্কা প্রকাশ করেন ভগীরথ। তখন মহাদেব নিজের জটায় গঙ্গাকে ধারণ করেন ও সেখান থেকে ধীরে ধীরে তাকে নির্গত করেন। এইভাবেই গঙ্গোত্রী থেকে গঙ্গাসাগরে নেমে আসে গঙ্গা এবং তার স্পর্শে প্রাণ ফিরে পান সাগর রাজার পুত্ররা। সুধী দর্শকবৃন্দ, আশা করি আপনারা ভিডিওটিকে পছন্দ করেছেন এবং ভালো লেগেছে। আর ভিডিওটিকে অতি অবশ্যই একটি করে লাইক এবং কমেন্ট করবেন, আর যত পারবেন আপনাদের আত্মীয় পরিজন বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করবেন, যাতে তারাও লাভবান এবং উপকৃত হতে পারেন। আর আমি চাইবো আপনারা সকলে গঙ্গা দশহরার দিন গঙ্গা দশহরা উৎসব পালন করুন নিষ্ঠার সাথে, খুব ভালো ফল পাবেন। তো আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি। তো আজকের মতন এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। টাটা, বিদায় জানালাম।